স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে এবং
আজকে 5ই সেপ্টেম্বর উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হচ্ছে আমাদের স্কুলে। এমনিতে তো ম্যাম বললেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান তো প্রত্যেকটা স্কুলেই হয়, আমরা একটু নতুনত্ব কিছু ট্রাই করি। তো তার জন্য আজকে আমরা ফুড কার্নিভাল বা ফুড ফেস্ট যেটা আয়োজন করেছি এবং আমার মানে ক্লাস 5 থেকে ক্লাস 10 অব্দি প্রত্যেকটি স্টুডেন্ট, মানে প্রত্যেকটা ক্লাসেরই কিছু কিছু করে স্টুডেন্টস প্রত্যেকেই এটাতে পার্টিসিপেট করেছে এবং তারা তাদের 100% দিয়ে ট্রাই করেছে এবং আমি প্রত্যেকেরটাই দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে।
তুমি কি করেছো?
আমি আজকে বানিয়েছি মইতো মকটেলস। এখানে 3 রকমের মইতো বানিয়েছি। একটা হচ্ছে ট্যাঙ্গি ম্যাঙ্গো মইতো, ভার্জিন মইতো, আর এটা হচ্ছে অরেঞ্জ মইতো।
কেমন লাগছে তৈরি করে?
খুবই ভালো লাগছে। আর ম্যামরা তো টেস্ট করবেই, ম্যামরা তো বলবেন।
তোমার নাম?
আমার নাম দেবদ্রুতি শর্মা, আমি ক্লাস
কোন ক্লাসে পড়ো? কে কোন জায়গায় পরিদর্শন এসেছেন এবং কি কারণ?
আজকে আমরা এখানে পাহাড়হাটি বাবুরাম গার্লস হাই স্কুলে আমরা এসেছি। এখানে আজকে টিচার্স ডে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিন, সেই উপলক্ষে যে টিচার্স ডে আজকে সারা ভারতবর্ষে হচ্ছে, সেই রকম আমাদের পাহাড়হাটি গার্লসেও আমরা এখানে সেই তারা যে প্রোগ্রাম করেছে সেখানে পার্টিসিপেট করেছি। এবং এখানকার যে পরিবেশ, এখানকার যে অ্যাম্বিয়েন্স খুবই ভালো লাগলো। এখানে আজকে স্টুডেন্টরা, আজকে প্রত্যেকটা স্টুডেন্ট 100% স্টুডেন্ট আজকে অ্যাক্টিভ হয়ে এখানে পার্টিসিপেট করছে। এবং এখানে তারা মানে ফুড ফেস্টিভ্যাল তারা আয়োজন করেছে, নিজেরা যে যেরকম পেরেছে বাড়ি থেকে বিভিন্ন আইটেম করে নিয়ে এসছে এবং এখানে বানিয়েছে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এরকম এমন কিছু আইটেম তারা বানিয়েছে যেগুলো মানে কলকাতা শহরেও খুঁজলে হয়তো পাওয়া যাবে না, এরকম কিছু আইটেম তারা বানিয়েছে এবং ইনোভেটিভ বিভিন্ন আইডিয়া। এর সঙ্গে সঙ্গে এখানে আমাদের একটা লাইব্রেরি, যেটা আমাদের হেডমিস্ট্রেস ম্যাডাম উনি দেখালেন, সে লাইব্রেরির একটা আজকে সূচনা হচ্ছে, সেইটাও আজকে উদ্বোধন করা হলো। এখানে এআই সাহেব উনি এসেছেন, উনি উদ্বোধন করলেন। পাশাপাশি আমাদের বিভিন্ন যে স্কুল এডুকেশনের ক্ষেত্রে আমাদের যে বিভিন্ন আইটেম যেগুলো প্র্যাকটিক্যাল দেখানো হয়, সেইগুলো কিন্তু একটা পাশের উপরে ডিসপ্লে করেছে। খুব সুন্দর একটা আজকে পরিবেশ স্কুলে এবং একটা ওদের যে মূল অনুষ্ঠান সেটাও আজকে চলছে।
আজকে আপনাদের স্কুলের পক্ষ থেকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠান। তো শিক্ষক দিবসের অনুষ্ঠান সব স্কুলেই হয় কম বেশি, আমাদের স্কুলে একটু ব্যতিক্রম করেছি আমরা। সেটা হচ্ছে এবছর আমাদের এরকমই একটা সরকারি স্কুলের একটি ছাত্রী, মিউনিসিপ্যাল গার্লসের ছাত্রী, তো তাকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। সে আমেরিকাতে ভারতের প্রতিনিধিত্ব করেছে কোপার্নিকাস অলিম্পিয়াডে। অদ্রিজা মণ্ডল তার নাম, ক্লাস 8-এ পড়ে। তাকে আমরা সম্বর্ধনা দিলাম। স্কুলের তরফ থেকে বই, পেন এবং তাকে স্মারক তুলে দেওয়া হলো। এছাড়া আমাদের প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের বর্ধমান সদরের এআই সাহেব অরুণ কুমার মণ্ডল মহাশয় এবং আমাদের এখানকার মেমারি 2 এর বিডিও স্যার মাননীয় বিশাল ভট্টাচার্য মহাশয়, সেই সঙ্গে ছিলেন এসআই স্যারও শ্যামল জানা মহাশয়। এই তিন গুণী ব্যক্তির উপস্থিতিতে আমাদের স্কুলের অনুষ্ঠানটা ভীষণ সুন্দরভাবে হচ্ছে। আমাদের একটি ছোট্ট লাইব্রেরি উদ্বোধন করেছেন তারা, আমাদের অতিথিরা। লাইব্রেরিটা আমাদের ছাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, যাতে তাদের মধ্যে এই স্মার্টফোনের ব্যবহার কমে একটু বই পড়ার নেশাটা বাড়ে, তাদের মধ্যে যাতে বই পড়ার আনন্দটাকে ছড়িয়ে দিতে পারি, সেই জন্য আমরা একটা লাইব্রেরি উদ্বোধন করে দিয়েছি। তার সঙ্গে একটা এক্সিবিশন চলছে। আমাদের এই ছাত্রীরা এই স্কুলের একটা রেপ্লিকা বানিয়েছে, যেটা পুরো স্কুলটাকে ধরা যাচ্ছে এবং পুরো স্কুলটা কেমন কি সমস্তটাই ধরা যাচ্ছে। আমাদের স্কুলের ছাত্রীরা কিচেন গার্ডেনটাকেও দারুণভাবে তুলে ধরে। কিচেন গার্ডেন তার নাম দেওয়া হয়েছে 2 বিঘা জমি বলে। এছাড়াও আমাদের ছাত্রীরা ফুড ফেস্টিভ্যাল করছে এবং যেটা সম্পূর্ণভাবে আগুন বর্জিত, আগুন ছাড়া রান্না করে তারা অতিথিদের খাইয়েছে এবং অতিথিদের প্রশংসা কুড়িয়ে নিয়েছে এবং এত সুন্দর সুন্দর আইডিয়া দ্বারা রান্না করেছে যে অতিথিরাও চমৎকৃত হয়ে গেছেন। তো আমাদের গ্রামের স্কুলের মেয়েরা যে এতখানি কিছু করতে পারে, তাদের মধ্যে যে এত ট্যালেন্ট লুকিয়ে আছে, সেটা এইরকম ছোট ছোট অনুষ্ঠান না করলে বোঝা যাবে না। আমাদের মেয়েরা সমস্ত এক্সিবিশনও করেছে, ভূগোলের, বিজ্ঞানের, অঙ্কের, তাদের নিজেদের হাতের কাজ, ছবি আঁকা, মানে তাদের শুধুই একটা স্কুল মানে শুধুই পড়াশোনা নয়, স্কুলের ছাত্রীরা যে সমস্ত দিকে এগিয়ে যেতে পারে তার প্রমাণ তারা এখন থেকেই রাখতে শুরু করেছে। এটাই আমরা আমাদের পাড়াটি বাবুরাম গার্লসের তরফ থেকে জানাতে চাই। আর আমরা বিডিও স্যারের কাছে একটা আবেদন রেখেছি যে আমাদের একটা সাইকেল স্ট্যান্ডের খুব অভাব, সাইকেল স্ট্যান্ড নেই, মেয়েরা সাইকেল রাখতে পারে না। আর সেই সঙ্গে আমরা একটা মুক্ত মঞ্চের আবেদন করেছি, বিভিন্ন অনুষ্ঠানগুলো যাতে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করি। কারণ জানেনই তো যে সরকারি স্কুলগুলো যে টাকা পয়সা তো খুব একটা পাওয়া যায় না, যে অডিয়েন্স টাকা পয়সা আছে, আমাদের বিভিন্ন অনুষ্ঠান করতে গেলে স্টেজ করতে অনেক খরচ হয়ে যায়। যেই জন্য একটা মুক্ত মঞ্চের আবেদন রেখেছি, একটা সাইকেল স্ট্যান্ডের আবেদন রেখেছি। আর আমরা আমাদের কিচেন গার্ডেনটাকেও ভীষণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। কিচেন গার্ডেনের সবজি দিয়ে আমাদের প্রায় দিনই মিড ডে মিলে রান্না হয় এবং পুষ্টিকর, সুস্বাদু, পেস্টিসাইড ছাড়া রান্না আমরা বাচ্চাদের মুখে তুলে দিতে পারি। এটুকুই আমাদের সাফল্য বলুন বা এটা আমাদের আনন্দ বলুন। আর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা হিসেবে আমি আমার সেরাটুকু দেওয়ার চেষ্টা করেছি।
আপনার নাম?
আমার নাম অরুণিমা মুখোপাধ্যায়, বর্তমানে আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।